প্রিয় বন্ধুরা, নতুন একটি জায়গায় নতুন একটি ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তোমাদেরকে সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের কুমিল্লা প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, চলো সামনে দিকে যাওয়া যাক। সামনে সৌন্দর্য কেমন তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের ওই দেখা, ওইদিকে একটা স্কুল দেখো, স্কুলের সামনে বিশাল বড় একটি গাছ দেখা যাচ্ছে, অনেক মোটা একটি গাছ, অনেক সুন্দর লাগে। দেখতে পাচ্ছ কিনা জানি না। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের এই দৃশ্য, সৌন্দর্য, পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, কৃষি জমি অনেক সুন্দর দৃশ্য। দেখো কৃষি জমি কাজ করতেছে, অনেক সুন্দর লাগে দৃশ্য, সুন্দর পরিবেশগুলো তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও এসে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি শহর, সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা সুন্দর একটি কুমিল্লা, সুন্দর একটি শহর, সুন্দর দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা কেমন লাগলো। চলো সামনে যাওয়া যাক। সামনে তোমাদেরকে দেখাচ্ছি অনেক সুন্দর, দেখতে পাচ্ছ ফুল রাস্তার পাশে কিভাবে ফুটে আছে, অনেক সুন্দর লাগলো। আশা করি তোমাদেরকে দেখাবো। চলো সামনের দিকে যাওয়া যাক। এই দেখো, এই যে ফুলগুলো রাস্তার পাশে অনেক সুন্দর লাগে এই প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সুন্দর দৃশ্য আর অনেক সুন্দর লাগে। দেখো অনেক ফুল ফুটে রয়েছে রাস্তার পাশে, অনেক সুন্দর লাগে। কৃষি জমি, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর দৃশ্য। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ ছোট্ট একটি গাছের ভিতরে বিশাল বড় বড় ডুমুর ধরে রয়েছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। ওই যে ভিতরে বিশাল বড় বড় ডুমুর, ওই যে এটা তো ফেঁকে রয়েছে ডুমুর। এই দেখো এখানে একটা প্রজাপতি, এই দেখো ফুলের মাঝে দেখতে পাচ্ছ প্রজাপতিটা, এই যে ফুলের মাঝে এই যে এই যে প্রজাপতিটা দেখা যাচ্ছে, তোমাদেরকে আর কাছে থেকে দেখাই। এই দেখো প্রজাপতিটা অনেক সুন্দর লাগে, এই যে ফুলগুলো অনেক সুন্দর। এই দেখো প্রজাপতিটা উড়ে যাচ্ছে। আশা করি কেমন লাগলো এই সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ, অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে রাস্তার পাশে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রজাপতিরা উড়ে উড়ে যাচ্ছে চারিদিকে দেখো। এই বন্ধুরা, আশা করি সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তোমাদের মাঝে সুন্দর সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা, সুন্দর দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগে এই জায়গাগুলো। এই যে স্কুলটা দেখা যাচ্ছে, বিশাল বড় একটি স্কুল। এখানে নতুন জায়গায় নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসতেছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই দৃশ্য, সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য।